অপপ্রচারের বিচারের দাবিতে সাভার মডেল থানার সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী ও সাধারণ মানুষেরা। সোমবার বিকেলে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় তারা বলেন, কিছু ব্যক্তি মিথ্যা ও বানোয়াট অভিযোগ তুলে তেঁতুলঝোড়া ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মুরাদের নামে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজকের মানববন্ধনে অংশগ্রহণ করেছি। তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ মিথ্যা ও বানোয়াট। যারা এই অপপ্রচারের সাথে জড়িত তাদের কঠোর শাস্তির দাবি জানাই।
এর জন্য যে আবি যাবি যে কথা কইছে এর জন্য খারাইছি, এটাকে বলা ঠিক হয়েছে? আমরাও তো একটা মেয়ে, আমরা কোনো বলতে পারি না, আমরা করলাম কই না, কেন আমরা ছোট থেকে বড় হয়েছি ভাইয়ের সম্পর্কে, এর জন্য বিচার দিয়ে লেগে দিল আবি যাবি বিচার। হ্যাঁ, আমরা তো মুরাদ ভাইয়ের জন্য অনেক অনেক উপকার পাইছি।
মুরাদের যে এই নির্যাতন করলো, হ্যাঁ এরকম অসম্মানী করলো, মিথ্যাবাদ করলো, আর বিচার চাই আমরা।
মুরাদ হইলে একজন ভালো মানুষ, ওর আব্বাও ছিল একজন ভালো মানুষ। হ্যাঁ, ভালো মানুষের সন্তান কোনোদিন খারাপ হয় না, ঠিক আছে। তো এখন আমরা চাইছি যে ওর যে এই যে মিথ্যা একটা অপবাদ দিচ্ছে, এই যে আপনার নারী কেলেঙ্কারি, তারপরে আপনার এই যে আপনার কি আর একটা এগুলার আমরা বিচার চাই, সুস্থ বিচার চাই। এইটাই আমাদের দাবি যে আমরা সুস্থ বিচার চাই।
এসেছে সবাই জানি যে এটা সুস্থ বিচার নিয়ে এসেছি, সবাই জানি যে আমাদের কারো কোনো হেনস্থ করেনি। আর ওনারা কি বলছে যে এলাকার মেয়েরা নাকি ঘরে থাকতে পারে না। আমরা তো এলাকার মানুষ, আমাদের উপর তো কোনো হামলা চালানো হয়নি। আর
একটা মেয়েকে তাড়া করে এই ধরনের কথা বলানো হয়েছে, সেটার কোনো প্রমাণ নাই, সেটার কোনো ভিত্তি নাই। এটা আমার উপর জুলুম করা হয়েছে, আমার মা ইজ্জত সব শেষ করে দেওয়া হয়েছে।
কারা কারা অভিযোগ?
এইটা হচ্ছে দুইজনই হচ্ছে আওয়ামী লীগ পরিবারের মেয়ে, যারা হচ্ছে একজন হচ্ছে দেখে মোহাম্মদ মাইনুদ্দিন, সে হচ্ছে আওয়ামী লীগের সাথে জড়িত, তার মেয়ে এটা বলছে সরাসরি এই ধরনের কথা। সে মামলার আসামি, কিভাবে এই থানার সামনে আমার বিরুদ্ধে কথা বলে? আপনারা কিন্তু দেখেছেন 5 তারিখে 4 তারিখে আমি কিন্তু ছাত্র আন্দোলনের ব্যাপক ভূমিকা পালন করছি এবং সাভারের সেই ভিডিও আমার ভাইরাল হয়ে গেছে। দেখেন, আমি একজন সম্মানিত মানুষ, সম্মান দরকার হলে আমি রাজনীতিতে আর আসবো না, কিন্তু আমার নামে যে অপপ্রচার হয়েছে এটা আপনার তুলে ধরবেন। বিভিন্ন ফেসবুক সহ বিভিন্ন জায়গায় আমার বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে। কি ধরনের অপপ্রচার আপনারা দেখেছেন? এই যে একটা অপপ্রচার, দুইটা মেয়ে মানুষকে এনে এই সাভার থানার সামনে আমার বিরুদ্ধে বলিয়েছে, আমি নাকি আমি নাকি শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত। ওই দুইটা মেয়ে বলেছে যে আমি নাকি তাদের ঘর থেকে তাদের ধরে নিয়ে এসে এবং তাদের উপর অত্যাচার জুলুম, যেটার কিন্তু কোনো প্রুফ নাই, কোনো ভিডিও নাই, কোনো আমার কলে তদন্ত করেও পাবে না। কারণ আমি হচ্ছে একদম ভালো মানুষের একজন সন্তান। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, যে আমার বাবা সাবেক মেম্বার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেঁতুলঝোড়া ইউনিয়ন। তেঁতুলঝোড়া ইউনিয়নের আমার বাবা বিএনপির সাথে প্রায় 30 বছর যাবৎ জড়িত। এই ফ্যাসিস্ট সরকার আমার বাবাকে 11 বছর হচ্ছে আমার ফ্যাসিস্ট সরকারের যারা হচ্ছে নেতাকর্মী আছে তারা আমার বাবাকে আমার বাবার কর্মস্থল সাভার সাব রেজিস্ট্রি অফিসে আসতে দেয় নাই। এরপর আমার বাবাকে প্রায় 12 বছর বাড়িতে থাকতে দেয় নাই। কি অবিচার করা হয়েছে আমার পুরো পরিবারটার উপর। তারপরও কিন্তু আমরা আওয়ামী লীগের কাছে এই বিএনপি পরিবার, আমার পরিবার কিন্তু মাথা নত করিনি, আমরাও আজীবন মাথা নত করবো না।
ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে বর্তমান সরকার যথাযথ ব্যবস্থা নেবে বলে দাবি ভুক্তভোগীদের। Desk report, CNI news 24।